আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টার প্রত্যেক দিনের বাজার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ফাঁড়ির কাছে, যে আসলে আজকে আমরা শুনবো যে আজকের বাজার কত। আজকে যেহেতু মোটামুটিভাবে আকাশটা একটু ভালো দেখা যাচ্ছে, ভুট্টা কিন্তু কেনা বেচা বিক্রি হয়ে শুরু হয়েছে। মাঝতে দুই একদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ভুট্টা বিক্রি বন্ধ হয়েছিল। তো আজকের বাজার সম্পর্কে আমরা সরাসরি ব্যাপারীর কাছে শুনবো। ভাই, আপনি তো অনেকদিন থেকে ভুট্টা কিনতেছেন, তো আজকের বাজার কত ভুট্টার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনছি। আজকের বাজারের মধ্যে আজকের বাজার হলো, হ্যাঁ, আর ওখানে দেয় হলো 1300 টাকা।
1220 টাকা এইখানে। আর যদি দাঁত ভাঙা পৌঁছে দেওয়া যায় তাহলে 1300 টাকা। আপনারা শুনতে পারলেন যে গাড়ির লোড হচ্ছে 1300 টাকা। আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত অবশ্যই আপডেট জানাবেন এবং সকল ভুট্টার আপডেট জানতে কৃষি সেবা 8899 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।